মাছ নিয়ে যাও গো মাছ, পদ্মা নদীর মাছ, মেঘনা নদীর মাছ, বুড়িগঙ্গা নদীর মাছ, মাছ নিয়ে যাও গো মাছ। আরদের সেরা সেরা মাছ আমার দোকানে, একবার খাবে তো প্রেমে পড়ে যাবে।
ওরে মিসকে, আরে মিসকে, থাম থাম, এইভাবে এইভাবে কেউ কাস্টমার ডাক দেয় নাকি? মাথা তো তোর পুরো গেছে রে বাবা। হায় হায় হায়, এইভাবে ডাকলে কাস্টমার আসবে না। আমার থেকে শোন কিভাবে আমি কাস্টমারকে ডাক দেই। আসেন খালারা, আসেন ফুফুরা, আসেন জেঠিরা, মাছ নিয়ে যান। একদিন গিন্নির হাতে মাছ রান্না করে খাবেন, দেখবেন খালা, দেখবেন আন্টি, আপনার স্বামী আপনার হাত চাটতেই থাকবে, চাটতেই থাকবে।
ইরিশালা, না গো বাবা, তোমার মতো আমি এইভাবে ডাকাডাকি করে মাছ বিক্রি করতে পারবো না। হ্যাঁ, এখন তুমি যাও তো, বাসায় যাও, মা তোমার জন্য অপেক্ষা করছে। কটা খেয়ে দে আবার দোকানে আসো।
আমার ছেলের কাণ্ডটা কি দেখেছেন আপনারা? তোর বয়সে যখন আমি ছিলাম, আমি এত সুন্দর করে ভাবি বলে ডাক দিতাম, ভাবি, আন্টি, এমনকি বুইড়া বুইড়া বেডিরাও আমার কাছ থেকে মাছ নিয়ে যেত। আর তুই এইরকম একটা কচি পোলা হয়েও মাছ বিক্রি করতে পারিস না, মেয়েদের মন জোগাবি কিভাবে?
ওগো ভাবিরা, ওগো বোনেরা, ওগো মায়েরা, ওগো চাচিরা, কোথায় গো আপনারা? আসুন আসুন, তাজা তাজা মাছ নিয়ে যান।
হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদের সামনে নতুন একটি ব্লগ নিয়ে চলে এসেছি। আর আজকে কোথায় এসেছি তোমরা কি জানো? আজকে এসেছি হচ্ছে লুচ্চা মার্কেটে। এই লুচ্চা মার্কেটে সব জায়গায় তোমাদের ঘুরে ঘুরে দেখাবো। তো চলো আর দেরি না করে শুরু করে দেই। তো হ্যালো বন্ধুরা, তোমাদেরকে যেটা আমি বলতে চাচ্ছিলাম, ওহো এই জায়গায় এত দুর্গন্ধ। শোনো গাইস, তোমরা যদি মাছের বাজারে আসো এই লুচ্চা মার্কেটে, অবশ্যই এই দুর্গন্ধ থেকে বেঁচে থাকার চেষ্টা করবে। অবশ্যই মাস্ক পরে আসবে কিন্তু।
এই তো ডার্লিং, ডার্লিং মাছ নিয়ে যাও, মাছ, পদ্মার ইলিশ।
তো হ্যালো গাইস, দেখতেই তো পারছো তোমরা কি কারণে এই মার্কেটের নাম রাখা হয়েছে লুচ্চা মার্কেট। তা দাদাবাবু, আপনি এখানে কি কি মাছ বিক্রি করছেন আমার অডিয়েন্সদেরকে একটু বলবেন প্লিজ?
আমার এখানে আছে পদ্মার ইলিশ, বুড়িগঙ্গার চিংড়ি, পাঁচ নদীর মোড়ে থাকা কই মাছ। খাবেন আর খুব ভালো লাগবে। হ্যাঁ।
তো বন্ধুরা, আপনারা দেখতেই পারছেন এখানে সাত নদীর মোড়ে যে মাছগুলো পাওয়া যায় সেই মাছগুলোই এই দোকানে সংগ্রহ করা হয়। আপনারা যারা যারাই আসবেন তারা তারা এই দোকান থেকে মাছ নিয়ে খেতে পারেন, খুব সুস্বাদু মাছ।
আচ্ছা ম্যাডাম, ম্যাডাম আপনাকে একটা কথা বলি। আচ্ছা, আপনার কি বিয়ে হয়েছে?
না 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 দাদা বাবু, আমার এখনো পর্যন্ত কোনো বিয়ে হয়নি। আমি এখনো পুরো সিঙ্গেল আছি, কিন্তু ভালো কোনো ছেলে পেলে আমি অবশ্যই তাকে বিয়ে করে ফেলবো।
উমা উমা উমা, তাই নাকি গো? এত সুন্দর ম্যাডামের এখনো বিয়ে শাদী হয়নি। ম্যাডাম গো শুনুন না, চলুন আমরা আজকে থেকে দুইজনে মিলে চুটিয়ে প্রেম করি।
কি বললি তুই হারামজাদা শালা শ্বশুরের বেটা, তোর এত বড় সাহস, তুই আমার মতো একটা ফুড ব্লগারকে প্রপোজ করছিস? এই তোর চেহারার দিকে তাকিয়েছিস? আমার পেছনে কত হাজার হাজার শিল্পপতি, ব্যবসায়ী, এমনকি সিনেমার নায়ক শুদ্ধ আমার পেছনে ঘুরে।
উমা উমা উমা, বলে কি গো? ম্যাডাম, ম্যাডাম আপনি রাগ করেন না ম্যাডাম, প্রেম করব না ঠিক আছে, সোজা সামান্য নিয়ে আপনার বাসায় যাব, বিয়ে করে টুকুস করে ঘরে নিয়ে আসব, তারপর বাসর করব।
কি বললি তুই? আবার আমাকে বিয়ের প্রস্তাব দিচ্ছিস? এত বড় সাহস! আজকে এই মাছ তোর চেহারায় আমি মারবো। এই নে।
হায় হায় হায়, এ কি সর্বনাশ হলো রে! আমার দোকানের মাছ সব ফেলে ফুলে নষ্ট করে দিচ্ছে। এই থাম তোরা। ওগো ম্যাডাম, আমার দোকানটাকে নষ্ট করবেন না ম্যাডাম।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আজকে সকাল সকাল তোমাদের সামনে তোমাদের জন্য একটা নতুন ব্লগ নিয়ে এসেছি, আর সেই ব্লগের নাম হচ্ছে বাটুল বানর এখন মুড়ি বিক্রেতা। হা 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 হা। তো সবাই চলো এখন আমরা দেখি এই বাটুল বানর কিভাবে আমাদের মুড়ি বানিয়ে খাওয়ায়। দেখব যদি মুড়িটা ভালো হয় তাহলে অবশ্যই 10-এ 10 রেটিং দিব। তোমরা সবাই আমাদের সাথে থাকো।
তা এই যে ফুড আপি, এটা আপনি কেমন ধরনের কথা বললেন বলুন? আপনি তো আমাকে পুরো অপমান করে দিচ্ছেন। আপনার ব্লগ ভিডিও পুরো বাংলাদেশ সবাই দেখে, তাই বলে কি আমাকে এইভাবে অপমান করে আপনি ভিউজ কামাবেন বলুন?
আরে না না বানর দাদা, তুমি শুধু শুধু ভুল ভাবছো। আমি এই ফুড আপি কখনোই কারো দুর্নাম করি না, সব সময় সবাইকে ভাইরাল করে দিই। তুমিও দেখবে 2 দিন পরে এমনিতেই ভাইরাল হয়ে যাবে।
আরে আরে, এ আমি কি দেখছি? এটা তো ফুড আপি। এই ফুড আপিকে আজকে যেভাবেই হোক আমাকে পটিয়ে বিয়ে করতেই হবে। তাহলে টাকা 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 টাকা, আমি শুধু টাকার বিছানায় ঘুমাবো আর উঠে খাবো। আরে বানর বন্ধু আমার, ছোটবেলা আমরা কত একসাথে খেলাধুলা করেছি। তাই এখন কি ওই ফুড আপিদের ঝালমুড়ি খাওয়ালে চলবে? তোর এই ল্যাংটাকালের মিচকে বন্ধুকে কি ঝালমুড়ি খাওয়াবি না বুঝি?
সেটা না হয় ঠিক আছে, তোকে আমি ঝালমুড়ি খাওয়াতে পারি, কিন্তু বন্ধু অনেক দিন হয়ে যায় ইলিশ মাছ খাই না। তুই আমার জন্য একটা ইলিশ মাছ এনে দে না, তারপর তুই যত ইচ্ছে তত ঝালমুড়ি খাস।
কিরে বন্ধু, তুই এটা কেমন ধরনের কথা বললি? হ্যাঁ, আমার তো একটা প্র্যাকটিসের বিষয় আছে, আমি মাছের ব্যবসা করি, তাই বলে কি যার তার সামনে তুই আমার পেশা নিয়ে কথা বলবি? তুই আমাকে পার্সোনালি কথা বললেও পারতি। হ্যাঁ।
আরে আরে, এ কি, এই দুর্গন্ধ কোথা থেকে আসছে? ছে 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 ছে, কি হলো বানর দাদা? তোমার দোকানে তোমাকে ভাইরাল করার জন্য আমি স্বয়ং ফুড আপি তোমার কাছে এসেছি, আর তুমি কিনা শেষমেশ এই সমস্ত লোকের সাথে চলো যাদের শরীর থেকে এত মাছের দুর্গন্ধ বের হয়। ছি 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 ছি, না না না, এইখানে আমি আমার মতোই ফুড আপি আর এক দণ্ড থাকবো না, এখনই আমি চলে যাচ্ছি।
এ কেমন ধরনের কথা বললে গো ফুড আপি? যতই হোক আমি তো দেখতে খুব হ্যান্ডসাম, তাই না?
এই বেটা মিচকে, তুই এখান থেকে যা তো ভাই, তোর জন্য ফুড আপি এখন চলে যাবে। ধর ছাই, যাই ভেবেছিলাম ফুড আপির সাথে এক থালে বসে বসে ঝালমুড়ি খাবো, সেটা আর তোর জন্য হলো না। যা বেটা যা, এখন এখান থেকে দূর হ।
কি, এই ফুড আপির জন্য এত বড় অপমান?
কি রে মা, কি রে, এইখানে বসে বসে মোবাইল চালালে কি হবে নাকি? তোকে তো আজকে দেখতে আসবে ওই লুচ্চা মার্কেটের সব চাইতে বড় ব্যবসায়ী, তোকে আজকে দেখতে আসছে মা। খুব সুখে থাকবি, একটাবার শুধু বিয়ে হতে দে।
এ কি বলছো গো বাবা, সত্যি কথা বলছো? ওই লুচ্চা মার্কেটের সবচাইতে বড় ব্যবসায়ী আজকে আমাকে দেখতে আসবে। আজকে দেখো এত সুন্দর করে সাজবো না, এই ফুড আপিকে দেখেই তারা পুরো ফিদা হয়ে যাবে। ছেলের সাথে বাবাও আমার প্রেমে পড়ে যাবে। হা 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 হা। ওগো, ওগো, এই দুর্গন্ধ কোথা থেকে আসছে গো? এ স্যা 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 স্যা, পুরো ঘর ওই গন্ধে ভরে গেল। আমার তো পেট ফুচকে ফুচকে বমি আসার উপক্রম হয়ে গেছে গো।
স্যা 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 স্যা, এ কেমন দুর্গন্ধ রে, পচা হুটকি মাছের দুর্গন্ধ। স্যা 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 স্যা। আইসা গিন্নি, গিয়ে আশেপাশে দেখো তো কেউ আবার মরা মাছ ফেলে থুয়ে গেছে নাকি। এমন দুর্গন্ধ তো বাপের জন্মেও শুনিনি গো।
এ কি, এ বাবা, তুমি এ কাদের আমার বাড়িতে ঢুকতে দিয়েছো? এ তো দেখছি জেলে মাছ ধরে। শেষমেশ তুমি ওদের সাথে আমার বিয়েটা ঠিকঠাক করার চিন্তা ভাবনা করছিলে।
এ তুমি কেমন কথা বলছো গো ডার্লিং? তোমাকে আমি পছন্দ করি, তাই তো বিয়ের প্রস্তাব নিয়ে এসেছি। হ্যাঁ, আর ওই লুচ্চা মার্কেটের সবচাইতে বড় ব্যবসায়ী তো আমরাই, আমাদের উপর কোনো ব্যবসা নেই। আমি মাছ ধরবো আর বাঁশি বাজাবো, আর তুমি ফুড আপি আমার ভিডিও করবে।
কি বললি হারাম জাদা মিচকে, তোর এত বড় সাহস! তুই কোন সাহসে আমার বাসায় এসেছিস আমার বিয়ের প্রস্তাবের জন্য? আজকে আজকে তোকে জানিস কি করব? তোকে আজকে আমি ওই ঝাঁটা পেটা করব। হ্যাঁ।
কিরে মা, তুই ওদের দেখে এইভাবে চিল্লাচিল্লি করছিস কেন? আরে ওরা তো লুচ্চা মার্কেটের সবচাইতে বড় ব্যবসায়ী।
আরে ধুরু বাবা, সবচাইতে বড় ব্যবসায়ী হয়েছে তো কি হয়েছে? দেখছো না ঘরটা পুরো একেবারে কাঁচা মাছের গন্ধে ভরে গেছে। এই পচা মাছের গন্ধ তো এই তাদের শরীর থেকেই আসছে, তুমি মনে হয় বুঝতে পারছো না। ছে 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 ছে, এই জন্যই তো বলি আমার ঘরে তো এরকম পচা গন্ধ বের হওয়ার কথা না। আমি কত সুন্দর করে পয় পরিষ্কার করে রাখি, এই শয়তান দুটোর শরীর থেকেই মাছের পচা গন্ধ বের হচ্ছে, আবার আমাদের দেখিয়ে দেখিয়ে পারফিউম মারা হচ্ছে। কি গো, কিছু বলো না কেন তুমি?
শাশুড়ি আম্মা, শাশুড়ি আম্মা, আপনি কোনো চিন্তা করবেন না, আমরা 2 দিন আপনাদের জন্য অপেক্ষা করব। আপনার মেয়েকে আমি খুব আরাম আয়েসে রাখতে পারবো। হ্যাঁ।
না না না, আমরা তোমাদের কাছে আমার মেয়েকে বিয়ে দেব না বাবা, এখনো তোমরা আসতে পারো।
কি এত বড় সাহস ওদের! আমরা হচ্ছি লুচ্চা মার্কেটের সবচেয়ে বড় ব্যবসায়ী, আমাদের ঘরে মেয়ে দিবে না। শোন মিচকে, ওই মেয়েকে আর লাগবে না। তুই এর চাইতে আরো সুন্দরী মেয়েদের পটিয়ে একটা না 10টা বিয়ে করে আন ঘরে। আমি শুধু বৌমা পালবো, দেখিয়ে দেব এলাকার মধ্যে আমাদের অপমান করার মানে কি হতে পারে।
হ্যাঁ, সবাই নাকি বলে আমি নাকি রান্না পারি না। তোরা দেখ রে সবাই, তোরা দেখ, আমি ইউটিউব দেখে দেখে আজকে নুডলস রান্না করেছি বয়ফ্রেন্ডের জন্য।
আমি ধন্য হয়েছি ওগো ধন্য, তোমারই প্রেমেরই জন্য। হাই, আমি ধন্য হয়েছি ওগো ধন্য, সাফা তোমার প্রেমের জন্য।
I am so sorry, আমার আসতে অনেক দেরি হয়ে গিয়েছে। এই যে দেখো না, তোমার জন্য ইউটিউব দেখে দেখে নুডলস রান্না করে নিয়ে এসেছি, এখন এটা খেয়ে নাও তো বাবু।
হ্যাঁ সোনা পাখি, পুরো বাংলাদেশের মধ্যে একটাও শিয়ালিনী নেই যে তোমার মতো আমাকে এতটা কেয়ার করে। আমি সত্যি তোমার জন্য খুব ধন্য। আচ্ছা এখন দাও তো দেখি তুমি কি রান্না করেছো আমার জন্য। আরে সোনা বাবু, নুডলসের মধ্যে এভাবে আস্ত আস্ত করে আদা রসুন পেঁয়াজ দিয়েছো কেন? কুচি কুচি করে সুন্দর করে ভেজে তারপর নুডলসটা রান্না করতে পারতে, তাই না?
আরে আজকে ইউটিউবে একটা নতুন ভিডিও আপলোড হয়েছে, সেখানেই দেখলাম নতুন রেসিপি, তাই ভাবলাম নতুন রেসিপিটা আমি আমার জানের জন্যই করে নিয়ে যাই। জান আমার নুডলসকে খুব খুশি হবে। আরে আরে বাবু, কি হয়েছে তোমার? তুমি হঠাৎ করে এমন করছো কেন? গলায় কি কাঁটা ঢুকেছে নাকি?
ইরে শালা, এখন কিভাবে বলি যে তোমার নুডলসগুলো একেবারে বাজে হয়েছে? না না না, সে কথা তো এখন বলা যাবে না। যে করে হোক এই সুন্দরী শিয়ালিনীটাকে আমার পটাতে হবে, তারপর বিয়ে করব। আরে সোনা পাখি, তোমার নুডলসটা এত মজা হয়েছে না, আমার পেটের ভিতর ঢোকার সাথে সাথে আবার পুকুত করে মুখে চলে আসছে। পেট বলছে মুখ তুই আবার চাবা, খুব মজা হয়েছে।
ওগো, আমার একটা কথা রাখবে তুমি? চলো না আমরা এখন বিয়েটা করে ফেলি।
আরে হ্যাঁ হ্যাঁ, এটা তো আমারও মনের কথা। চলো চলো, কাজী ডাকো আজি, বিয়ে করব পাজি। আরে ডার্লিং, তুমি যে আমাকে এভাবে হাত ধরে নিয়ে যাচ্ছ, মানুষজন কি বলবে? হ্যাঁ সোনা বন্দে আমারে পাগল করিল, সোনা বন্দে আমারে দেওয়ানা বানাইল, কি জানি কি মন্ত্র দিয়া জাদু করিল বউ আমারে, হাই হাই বউ আমারে জাদু করিয়া পাগল করিল। আজকে সারাটা দিন তোমাকে নিয়ে অনেক কাটাকাটনি করেছি, খুব পিপাসা পেয়েছি গো গিন্নি। শোনো না, এক গ্লাস ঠান্ডা শরবত তোমার হাত দিয়ে বানিয়ে আনো।
তুমি যেরকম বলবে আমি সেরকমই তো করব। আমি এখনই যাচ্ছি, তোমার জন্য সুন্দর আমার নরম হাত দিয়ে শরবত বানিয়ে নিয়ে আসছি।
ও এক তু তু তু, এ কি বউ, তুমি এটা আমার জন্য কি বানিয়ে এনেছো? বাসর রাতে কি আমাকে মারবে নাকি?
তোমাকে আমি বাসর রাতে মারবো কেন? তোমাকে তো বিয়ে করেছি আমি সংসার করার জন্য, তাই না?
আরে বউ, তুমি তো চিনির জায়গায় ইচ্ছে মতো লবণ দিয়ে রেখেছো, এগুলো খেলে তো আমার গলা আটকে আমি মরে যাব। না না না, এসব আর আমি খাবো না।
কি বলছো তুমি? তোমার এত বড় সাহস, তুমি বাসর ঘরে আমার সাথে তর্ক করছো? কত কষ্ট করে বেসিনের পানি দিয়ে সুন্দর একটা নতুন লেটেস্ট আপডেট ভিডিও দেখে তোমার জন্য আমি শরবতটা বানিয়েছি, আর তুমি এখন বলছো যে এটা খাবে না। তুমি খাবে, তোমার বাপ শুদ্ধ খাবে। হ্যাঁ।
ওগো বউ, তুমি এটা নিয়ে যাও, আমার জন্য শুধু এক গ্লাস ঠান্ডা পানি নিয়ে আসো তাহলেই হবে। হ্যাঁ।
কি বললে তুমি? তুমি বাসর রাতে বউয়ের সাথে তর্ক করছো? না না না, তোমাকে এটাই খেতে হবে। খাও বলছি, খাও। হ্যাঁ, সকাল সকাল তো খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠে গেছি, রান্নাটা চাপিয়ে দিতে হবে। যাই, রান্নাটা গিয়ে চাপিয়ে দেই। আজকে যেহেতু বিয়ের প্রথম দিন, তাই ভাবছি স্বামীর জন্য আজকে বিরিয়ানি রান্না করব। তা আচ্ছা, এখন একটা ইউটিউব ভিডিও দেখে নেই, দেখি আজকে কোনো লেটেস্ট ভিডিও নেমেছে কিনা। হ্যাঁ, সবই তো দেখা শেষ হয়ে গিয়েছে। আমার মতো প্রতিটা ঘরে ঘরে ইন্টেলিজেন্ট মেয়ে থাকলে সবার সংসারটাই খুব সুখের হতো। যাই, এখন তাড়াতাড়ি রান্নাটা চাপিয়ে দেই।
ওগো শুনছো কি গো, তুমি এখনো ঘুমিয়ে থাকবে নাকি? আরে আজকে সংসারের প্রথম দিন, নাক ডেকে কি ঘুমালে হবে নাকি? আরে ওঠো বলছি, ওঠো।
আরে গিন্নি, তুমি আমাকে এত ডাকাডাকি করছো কেন সকালবেলা? আমি এখন উঠতে পারবো না, তুমি আমাকে আরেকটু ঘুমাতে দাও তো।
কি বললে তুমি? তুমি সংসারের প্রথম দিনেই আমার সাথে এইভাবে কথা বলছো? রাখো তোমার ঘুম, আমি আজ বের করছি।
ওরে বাবারে বাবা, ওরে বাবারে, এ কি, এ কি গিন্নি, তুমি আমার সাথে এটা কি করলে?
হ্যাঁ, আমি কত কষ্ট করে সকালবেলা ঘুম থেকে উঠে রান্নাটা করেছি, আর এখন সে পড়ে পড়ে ঘুমাচ্ছে। এখন নাও তো, এগুলো খেয়ে নাও।
হ্যাঁ, এ কি, এ তুমি কি রান্না করেছো গো? এ তো পুড়ে গেছে। এই পোড়া খাবার তো ফকিরও খাবে না। হ্যাঁ,
আমি যেহেতু এত কষ্ট করে সকালবেলা উঠে রান্নাটা করেছি, তার মানে তোমাকে খেতেই হবে, না খেলে আমি নিজে খাইয়ে দেবো। হ্যাঁ।
আরে আরে কি করছো, কি করছো? খাবো না বলছি, খাবো না, সরো সরো।
এই শালা শ্বশুরের বেটা, তুই খাবি না, তোর বাপ শুদ্ধ খাবে। হ্যাঁ, তাড়াতাড়ি খা বলছি, নয়তো এখনই ঝাড়ুটা নিয়ে আসবো, আর ইচ্ছে মতো পেদানি যখন দেবো না, তখন এমনিতেই খাবি। হ্যাঁ, এই তো আমার লক্ষ্মী সোনাটা সমস্ত খাবার খেয়ে নিয়েছে। এখন তাহলে তুমি বিশ্রাম নাও।
ইরি মাইরি, খাওয়াতে খাওয়াতে পুরো পেটটাই ঠলস করে দিয়েছে। কেন যে মেয়েদেরকে প্রশংসা করতে যাই না, প্রশংসা করতে গিয়ে আজকে আমার এই দশা হয়েছে। তোমরা কিন্তু বন্ধুরা মেয়েদের প্রশংসা করবে না। হ্যাঁ।
মিচকে দাদা, ও মিচকে দাদা, আরে ঘরে আছো নাকি? একটু বের হয়ে আসো তো।
আরে আরে, তোর পেটের অবস্থা তো খাজা বাবার ডেক হয়ে গিয়েছে।
এই যে বানর দাদা, তুমি আমার স্বামীকে এটা কি বললে? হ্যাঁ, তোমরা তো 5 বছর ধরে সংসার করছো, কই তোমার বউ তোমাকে খাওয়াতে পারে না বিদায় তো তুমি এখনো এইরকম হয়ে আছো। আর দেখো, আমার 2 দিনও হয়নি বিয়ে হয়েছে, তার মধ্যে আমি এমনভাবে খাইয়ে আমার স্বামীটাকে পুরো মোটা বানিয়ে দিয়েছি। সব কার গুণ? সব হচ্ছে ইউটিউবের ভিডিওর গুণ।
ওমা ওমা, তাই নাকি? তুই কি খুব সুস্বাদু খাবার রান্না করিস নাকি? আমাদের একবার খাওয়াস তো।
হ্যাঁ অবশ্যই, তোমাদেরকে খাওয়াবো না তো কাদের খাওয়াবো? তোমরাই তো আমার প্রতিবেশী। একবার যখন আমার খাবার মুখে দিবে না, তখন দেখবে বারবার বারবার শুধু আমার খাবার খেতেই মন চাবে। হ্যাঁ। ও মা, তাই নাকি? তাহলে আমাদের একটাবার খাইয়ে দেখিও তো। আচ্ছা ঠিক আছে, কোনো সমস্যা নেই, তোমরা এখন ঘরে গিয়ে বসো, আমি তোমাদের জন্য সুন্দর একটা রেসিপি রান্না করে নিয়ে আসছি। হ্যাঁ।
হাই হাই রে, এখন তো মনে হচ্ছে আমার মতো অবস্থা আমার সামনের গুলোরও হবে। ভেবেই যেন আমার খুব কষ্ট লাগছে। হ্যাঁ।
যেহেতু পাড়া প্রতিবেশী সবাই এসেছে, তাহলে আমাকে একটা ইউনিক কোনো কিছু রান্না করতে হবে। দেখি তো ইউটিউবে আজকে কোনো নতুন রেসিপি নেমেছে কিনা। খাবার এসে গেছে, খাবার এসে গেছে। তোমাদের জন্য আজকে যে রেসিপিটা রান্না করেছি না, সেইটার নাম হচ্ছে বাঁশপাতা দিয়ে খিচুড়ি।
ওয়াক থু থু থু, এটা কি, এটা কি?
এটা কি রেসিপি রান্না করেছে? কোনো মজাই নেই, স্বাদই নেই। মজা হবে কিভাবে? না আছে লবণ, না আছে লঙ্কা, না আছে কোনো কিছু, শুধু যেমন ওই চালটা সিদ্ধ করে বাঁশ দিয়ে রান্না করে ফেলেছে।
অগো শিয়ালের বউ, তুমি কিন্তু আমাদেরকে আজকে খুব অপমান করেছ। তোমার এই বাসায় আর থাকবো না, এখনই সবাই চলে যাচ্ছি। এই সবাই চলো তো।
কি বললি তোরা? পাড়া প্রতিবেশী হয়ে আমার বাসায় এসেছিস গিলতে, এখন আবার খাবার মজা হয়নি বলে চলে যাচ্ছিস? একটাকেও যেতে দেবো না। হ্যাঁ, এখনই খা বলছি, নয়তো এটা দিয়ে এমন পিটান পিটাবো না, একবার গোস্তগুলো সব রেখে হাড্ডিগুলো সব তোদের বাসায় নিয়ে দিয়ে আসবো। হ্যাঁ, হায় হায় রে, পুরোই তো পোড়া কপাল। কে যে বলবে শিয়ালের এই নতুন বউকে দেখতে আসা তোর ছাই খুব বড় ভুল হয়ে গেছে।
অগো গিন্নি, এখন আর কথা বাড়িও না, যত তাড়াতাড়ি সম্ভব খেয়ে নাও, তারপর এই বাসা থেকে বিদায় হয়ে যাই। হ্যাঁ।
বউ, ও বউ, আমি একটু পাশের ঘর থেকে আসছি। হ্যাঁ, এই যাবো আর আসবো।
না না না, ওসব হবে না। সবাই এখানে বসে খাচ্ছে, আর তুমি কি অন্য ঘরে গিয়ে বসে থাকবে নাকি? সেটা হবে না, সবার সাথে তোমাকেও খেতে হবে। হ্যাঁ।
অগো, আমাদের খাওয়া তো শেষ, আমরা এখন চলে যাচ্ছি, ঠিক আছে?
ঠিক আছে বানর দাদা, তোমাদের যখনই খাবার খেতে ইচ্ছে হবে তখনই তোমরা আমার কাছে চলে আসবে, আমি তোমাদের নতুন নতুন রেসিপি রান্না করে খাওয়াবো।
ওরে বাবারে বাবা, আগে যেগুলো খেয়েছি সেগুলো আগে পেট থেকে বের হোক, তারপর যদি বেঁচে থাকি তাহলে দেখা যাবে না। হ্যাঁ, এখন সবাই চল রে।
ওরে মারি মা, ওগো বাবা, ওগো মা, তোমরা থাকলে তো আমার এই করুণ অবস্থাটা হতো না গো মা বাবা। হায় হায় রে, আবার মনে হয় পেটে কামড় দিয়েছে। আবার যাই, আবার যাই।
একই একই, আমার স্বামীর তো দেখছি পাতলা পায়খানা হয়ে গেছে। যাকগে, কোনো সমস্যা নেই, আমি এখনই ইউটিউব দেখে এমন একটা রেসিপি বানাবো না, খেলে সাথে সাথেই ওই পেট খারাপ শেষ হয়ে যাবে।
ওগো, তোমার জন্য লতা পাতা বেটে একটা রেসিপি বানিয়েছি, এটা খেলেই তোমার পেটের সমস্ত ব্যামো শেষ হয়ে যাবে। নাও নাও, তাড়াতাড়ি খেয়ে নাও।
দরকার হয় বাইরে গিয়ে লতা পাতা খেয়ে আসবো, তারপরেও তোমার এটা খাবো না। হ্যাঁ।
কি বললে তুমি? এটা কি বললে? আমার হাতের বানানো কোনো কিছু কেউ যদি না খায় না, আমার শরীরে এমন একটা রাগ ওঠে, মনে হচ্ছে আমি পিটিয়ে পিটিয়ে খাওয়াই।
না না বউ, দাও দাও দাও, এখনই খেয়ে নিচ্ছি। হ্যাঁ। ওরে শালা, এটা তুমি আমাকে কি খাইয়ে দিয়েছো? হ্যাঁ, আমার তো পেটের ভেতর আরো বেশি করে মোচড় দিচ্ছে। ও মা গো মা, এখন কি যে করি গো।